মাকে নিয়ে বাইকে করে ডাক্তার দেখাতে যাচ্ছিল ছেলে। ছেলে বাইরে সোনার কাজ করে। দীর্ঘদিন কাজ করার পর স্বপ্নের বাড়ি তৈরি করেছে, কিনেছে পছন্দের বাইক। সেই বাইকে বসেই মাকে নিয়ে ডাক্তার দেখাতে যাচ্ছিল ছেলে। হঠাৎই দাসপুরের রবিদাসপুরে গ্রামীণ রাস্তায় নিয়ন্ত্রণ হারিয়ে তালগাছে ধাক্কা মারে বাইকটি। ঘটনাস্থলে লুটিয়ে পড়ে ছেলে, পড়ে থাকে মা। ঘটনার শব্দ শুনে ছুটে আসে গ্রামের মানুষজন। ছেলেকে উদ্ধার করে যখন চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়, রাস্তাতেই তার মৃত্যু হয়। এই যুবকের এভাবে মৃত্যু শোকের ছায়া ধর্মা এলাকা জুড়ে। মৃত যুবকের নাম বিলাস দলুই, বাড়ি দাসপুরের ধর্মা গ্রামে।
আমাদের কত বেলা শুনেছি, বলি এমনি হাতা লাগছে, মিস্ত্রি লাগছে, বলি যাবো দাও দেখতে। দেখলে তো বলি আমার মেশাকে পাঠাইছি, বলি চলে যাও তো, বলি কি আছে।
সে আজকে তার মাকে নিয়ে ডাক্তারখানা গেছিল ভোরবেলা, অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। এবারে একবার ডেড হয়ে গেছে। তোমাদের কি বলার বলো।
আর ছেলেটা কিসের কাজ করে?
ছেলেটা সোনার কাজ করে।
কয় ভাই?
দু ভাই।
তার বাবার নামটা?
বাবা না সনাতন দলই।
আচ্ছা, কোথায় অ্যাক্সিডেন্টটা করেছে?
ও আমাদের রুইদাসপুরে।
আচ্ছা, মাকে নিয়ে ডাক্তারখানা যেতেছে।
মাকে নিয়ে ডাক্তারখানা নিয়ে গেল।
আচ্ছা, মা কি এখন সুস্থ আছে?
মা এখন একটু সুস্থ আছে, কান্নাকাটি করতেছে আর কি।
আচ্ছা, এটা কোন জায়গা?
এইটা আমাদের ধর্মাগ্রাম।